জ্বর মানে কি টাইফয়েড? অনেক সময় আমরা জ্বর হলেই ভয় পেয়ে যাই, টাইফয়েড নয় তো? আসলে টাইফয়েড অত্যন্ত সাধারণ এবং একটি গুরুত্বপূর্ণ অসুখ। টাইফয়েড কি, কেন হয়, কি কি লক্ষণ দেখা যায়, কি কি টেস্ট করতে হয়, টাইফয়েড হলে কি কি খাওয়া দরকার, কি কি খাবার খাওয়া উচিত হবে না, এবং সর্বশেষে চিকিৎসা এবং প্রতিরোধ নিয়ে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওতে। আর দেরি না করে আসুন আজকের ভিডিও শুরু করি। প্রথমে জানতে হবে টাইফয়েড কি। টাইফয়েড হলো একটি ধরনের জ্বর। এই জ্বরটি সাধারণত ব্যাকটেরিয়া সংক্রমণের জন্য হয়ে থাকে। Salmonella typhi নামক এক ধরনের ব্যাকটেরিয়া আমাদের দূষিত খাবার অথবা জলের মাধ্যমে শরীরে প্রবেশ করলে সেই সিমটম বা টাইফয়েড জ্বর হয়ে থাকে। এই ব্যাকটেরিয়াটি প্রবেশ করার ছয় থেকে তিরিশ দিনের মাথায় আমাদের শরীরে টাইফয়েডের সিমটম দেখা যায়। টাইফয়েড জ্বর সাধারণত ছোঁয়াচে নয়, কিন্তু টাইফয়েড জ্বর একজন হলে পরিবারের অন্যান্য সদস্য হওয়ার সম্ভাবনা থাকে। কিভাবে? আপনার টাইফয়েড জ্বর হয়েছে কিন্তু আপনি সাবধানতা অবলম্বন করলেন না, অর্থাৎ হাতটা ঠিকভাবে না ধুয়ে খাবার তৈরি করছেন অথবা খাবার অন্যকে পরিবেশন করছেন, সেখান থেকে আপনার টাইফয়েড জ্বর অন্য পরিবারের সদস্যকে হওয়ার সম্ভাবনা থেকে যায়। তার জন্যই এই জ্বরটাকে ওয়াটারবর্ন ডিজিজ অথবা ফুড বর্ন ডিজিজ বলা হয়ে থাকে। তাহলে টাইফয়েড জ্বরের কিছু লক্ষণ আমাদেরকে জেনে রাখতে হবে। যেমন এক নম্বর জ্বর। জ্বরটি সাধারণত ইভিনিং রাইজিং টেম্পারেচার, অর্থাৎ সারাদিন আপনার জ্বর নেই, সারাদিন ভালো আছেন, কিন্তু বিকালের যখনই বিকাল শুরু হবে তখন তারপর থেকে আপনার দেহের তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে শুরু করে এবং রাতের দিকে একদম বেশি করে হাই গ্রেড ফিভার আসতে পারে। দুই নম্বর তীব্র মাথা ব্যথা, তিন নম্বর দুর্বল এবং অলসতা, চার নম্বর পেটে ব্যথা, কনস্টিপেশন অথবা ডায়রিয়া হতে পারে। পাঁচ নম্বর আমাদের চামড়ার উপরে অনেক সময় ডেঙ্গুর মতো র্যাশও দেখা যায়। অনেক ক্ষেত্রে দেখা গেছে গলায় ব্যথা, কাশি, চেস্ট কনজেশন দেখা যায়। কিছু কিছু ক্ষেত্রে টাইফয়েডের সিমটমগুলি ম্যালেরিয়া এবং ডেঙ্গু জ্বরের সিমটমে অনেকটাই মিলে যায়। তার জন্য আমাদের কনফার্মেশনের জন্য কিছু টেস্ট আমাদের করে নিতে হবে। টাইফয়েডকে শনাক্ত করার জন্য প্রাথমিক টেস্ট হচ্ছে Widal test. Widal test কিন্তু নির্ভরযোগ্য টেস্ট নয়, তার জন্য নির্ভরযোগ্য টেস্ট হচ্ছে ব্লাড কালচার অথবা টাইফি ডট আইজিএম। না, Widal test মানে টাইফয়েড পজিটিভ বলা যায় না, কারণ Widal test অনেক সময় ফলস পজিটিভ রেজাল্ট দিয়ে থাকে। কিভাবে আসুন একটু বুঝিয়ে বলি। Widal test আমরা কি দেখি? Widal টেস্টে সাধারণত অ্যান্টিবডি দেখা হয়, অর্থাৎ Salmonella typhi যে ব্যাকটেরিয়া আছে তার এগেনস্টে যে অ্যান্টিবডিটা তৈরি হয় সেই অ্যান্টিবডিটা শনাক্ত করা হয়। কিভাবে করা হয়? রোগীর সেরাম অর্থাৎ রক্ত নেওয়া হয় এবং ল্যাবে প্রস্তুত স্যালমোনেলা টাইপের অ্যান্টিজেনকে মিশ্রণ করা হয়, সেখানে অ্যান্টিবডিগুলো খোঁজা হয়।
আপনার শরীরে যে কোনো উপায়ে যদি অ্যান্টিবডি তৈরি হয় তাহলে Widal test এ পজিটিভ দেখা যাবে। ধরুন আপনি কিছুদিন আগে আপনার টাইফয়েড হয়েছিল অথবা আপনি ভ্যাকসিন নিয়েছেন, সেক্ষেত্রে অ্যান্টিবডি তৈরি হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে কিন্তু আপনার Widal test false positive report দেবে। এছাড়া ম্যালেরিয়া, ডেঙ্গু এবং ক্রনিক লিভার ডিজিজের ফলে যে অ্যান্টিবডি তৈরি হয় Salmonella typhi অ্যান্টিজেনের সঙ্গে ক্রস রিয়াকশন করেও Widal test ফলস রিপোর্ট আপনাকে দিতে পারে। তার জন্য যখনই Widal test পজিটিভ আসবে, কনফার্মেশনের জন্য সর্বপ্রথম ব্লাড কালচার অথবা টাইফি ডট আইজিএম আপনাকে নিয়ে কনফার্ম করে নিতে হবে হ্যাঁ এটা টাইফয়েড হয়েছে, তারপরেই চিকিৎসা শুরু করা দরকার। কিন্তু এটি সাধারণত সময় সাপেক্ষ এবং একটু ব্যয় সাপেক্ষ। টাইফয়েড রোগীদের ক্ষেত্রে এমনি সাধারণত কোনো খাবারের বাধ্যকতা নেই যে এই সমস্ত খাবার খেতেই হবে বা এই সমস্ত খাবার খেতেই হবে না, কিন্তু যখন যে যে কোনো জ্বর বা যে কোনো অসুস্থতার সময়, যে কোনো জ্বর অথবা যে কোনো অসুস্থতার সময় আপনাকে কিছু খাবার খেয়েই খেতে হবে, আর কিছু কিছু খাবারগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে যাতে তাড়াতাড়ি আপনি দুর্বলতা, অলসতা, তাড়াতাড়ি আপনি জ্বর থেকে রিকভার হয়ে যান। যে সমস্ত খাবারগুলি আপনি বেশি করে খাবেন, এক নম্বর ভাত, খিচুড়ি, স্যুপ অথবা ডাবের জল। ডাবের জলটা আপনাকে রিহাইড্রেশন রাখবে, এছাড়া স্যুপটাও আপনাকে এনার্জি দেবে, রিহাইড্রেশন করবে। জুস খেতে পারেন, হালকা দুধ খেতে পারেন। এছাড়া বিভিন্ন সিজনাল যে ফ্রুটস, বিভিন্ন সিজনাল যে শাকসবজি, সেগুলো তো আপনি বেশি করে খাবেন। বাইরের যে কোনো ঝাল মশলা যুক্ত খাবার একদম অ্যাভয়েড করতে হবে। দু নম্বর কাঁচা স্যালাড। এই কাঁচা স্যালাড বিশেষ করে যদি ধোয়া না থাকে তো আপনি আপনি একদমই খাবেন। এবং কোল্ড ড্রিঙ্কস বেশি করে জল পান করতে হবে এবং আপনাকে রেস্টে থাকতে হবে। টাইফয়েড জ্বর সাধারণত ব্যাকটেরিয়া সংক্রমণের জন্য হয়ে থাকে, তার জন্য টাইফয়েড হলেই এর ট্রিটমেন্ট হচ্ছে অ্যান্টিবায়োটিক নির্ভর। কী কী অ্যান্টিবায়োটিক দেওয়া হয়ে থাকে? যে সমস্ত অ্যান্টিবায়োটিকগুলো দেওয়া থাকে যেমন সিপ্রোফ্লক্সাসিন, ওফ্লক্সাসিন, সেফেক্সিম, এরিথ্রোমাইসিন, এই ধরনের অ্যান্টিবায়োটিক সাধারণত ওরালি দেওয়া হয়ে থাকে। ওরালে যদি না রেসপন্স করে তারপরে আমরা ইঞ্জেকশনে যাই, বিশেষ করে ড্রাগ অফ চয়েস যে ইঞ্জেকশনটা দেওয়া হয়েছে সেফট্রাক্সন অথবা মনোসেফ ইঞ্জেকশনও দেওয়া হয়ে থাকে। এছাড়া যদি ইঞ্জেকশন ডেকাড্রন দেওয়া হয়ে থাকে তাহলে আরও একটু ভালো রেজাল্ট পাওয়া যায়। অর্থাৎ চিকিৎসার মূল ধাপ হচ্ছে অ্যান্টিবায়োটিক। এছাড়া যে কোনো সিমটম যদি আসে সিমটোমেটিক ট্রিটমেন্ট, যেমন আপনার যদি জ্বর আসে তাহলে জ্বরের জন্য মেডিসিন যেমন প্যারাসিটামল খেতে পারেন। যদি পেটে ব্যথা হয় তাহলে পেটে ব্যথার জন্য মেডিসিন, বমি যদি হয়, কনস্টিপেশন হয়, এছাড়া ডায়রিয়া হয়, সেক্ষেত্রে আপনার সেই সিমটোমেটিক ট্রিটমেন্ট করতে হবে। তাহলে মেন ট্রিটমেন্টের পারপাস হচ্ছে অ্যান্টিবায়োটিক নির্ভর। এছাড়া বাকি যে সিমটম হয় সেই সিমটোমেটিক ট্রিটমেন্ট করলেই সহজে আপনি এক থেকে দু সপ্তাহের মধ্যে সেরে উঠবেন।
টাইফয়েডের চিকিৎসা চলাকালীন আপনাকে দুটো জিনিস খুবই গুরুত্বপূর্ণভাবে ধ্যান রাখতে হবে। এক নম্বর, অ্যান্টিবায়োটিকের কোর্স। অ্যান্টিবায়োটিকের কোর্স অবশ্যই আপনাকে কমপ্লিট করতে হবে। অনেক সময় দেখা গেছে যে অ্যান্টিবায়োটিকের চলাকালীন অনেক সময় জ্বর কমে যায়, কিন্তু কিছু কিছু ব্যাকটেরিয়া থেকে যায়, যার পরিপ্রেক্ষিতে আবার জ্বর হতে পারে অথবা বারবার জ্বর ফিরে আসতে পারে। তার জন্য চিকিৎসক যত দিনের জন্য আপনাকে, বিশেষ করে দশ থেকে বিশেষ করে দু সপ্তাহের জন্য আপনাকে মেডিসিন প্রেসক্রাইব করে থাকেন, সেই দু সপ্তাহ অ্যান্টিবায়োটিকের কোর্সটা কমপ্লিট করতে হবে। এক নম্বর গেল। দুই হচ্ছে বেড রেস্ট এবং প্রচুর পরিমাণে সেই সময় জল পান করতে হবে। টাইফয়েডের ফলে দুর্বলতা, অলসতা দেখা যায়, তার জন্য বেড রেস্ট নিলেই তাড়াতাড়ি আপনি সুস্থ হয়ে যাবেন। না হলে আপনাকে দুর্বলতা, অলসতা লাগবে, ডিহাইড্রেশন হবে। তার জন্য হাইড্রেশন মেনটেন করার জন্য এবং শরীরকে সুস্থ রাখার জন্য তাড়াতাড়ি আপনার দুর্বলতাকে কাটিয়ে জন্য আপনাকে রেস্ট নিতে হবে। টাইফয়েড জ্বর সহজে প্রতিরোধ করা যায়। এক নম্বর, আপনার নিজের কাছেই আছে, আপনি দূষিত জল বা দূষিত খাবার থেকে অ্যাভয়েড করবেন। যেমন বাইরে খাবার যারা ফ্রিকোয়েন্টলি খাচ্ছেন, বাইরে খাবার খেলে অন্তত বেশি ঝাল মশলা এগুলো খাবারগুলো অ্যাভয়েড করুন, অথবা ভালো করে হাত ধুয়ে খাবার খান। আর একটা হচ্ছে ভ্যাকসিন দেওয়া হয়। ভ্যাকসিন ইঞ্জেকশন আকারে যদি দেওয়া হয় থাকে সাধারণত দুই বছরের জন্য আপনাকে সুরক্ষা দেবে। আর একটি ওরাল মুখ দিয়ে যদি দেওয়া হয় ক্যাপসুল আকারে, তাহলে আপনার পাঁচ বছর আপনাকে সুরক্ষা দেবে। ইঞ্জেকশন আকারে দিলে সাধারণত দুই বছরের ঊর্ধ্বে দেওয়া হয় এবং যদি ওরাল ক্যাপসুল আকারে দেওয়া হয় ছ বছরের ঊর্ধ্বে এই ভ্যাকসিন দেওয়া হয়ে থাকে। আশা করছি আমার এই ভিডিওটি আপনার উপকারে লাগবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আপনার পরিচিত ব্যক্তি অথবা বন্ধুর সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে করে টাইফয়েড সময় এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে পারে। আপনার যদি কোনো প্রশ্ন অথবা পরামর্শের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। স্বাস্থ্য সম্বন্ধীয় নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে এখানে শেষ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।